রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। এ জীবনে পেয়েছি যে আধা আধা যা, থামবে না গতি তবু জীবনে চলা চলা। রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। দাদা তোমাদের ভাগ্য আর আমার ভাগ্য, হসপিটালে জন্ম নিলাম, মাটাকে হারিয়ে ফেললাম। মাসির কাছে মানুষ এলাম, মাসি বলছে খোকা এত বড় হয়েছিস, চল না তোর নিয়ে কোনো জায়গায় ঘুরে আসি। আমি কোথায় যাবে? বলে পুরীতে যাবো। মাসির সাথে পুরীতে বেড়াতে যাচ্ছি, ট্রেন দুর্ঘটনা, মাসিটা কোথায় হারিয়ে গেল। দাদা এটাই আমার ভাগ্য। তা মাসির জন্য কত জায়গায় আমি বিজ্ঞাপন দিয়েছি, ফোনে দিয়েছি, রেডিওয় দিয়েছি, পেপারে দিয়েছি, কোনো খবর নেই। ভগবানের কাছে প্রার্থনা করি আমার মাসিকে যেন খুঁজে দেয়। রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বারে বার।
এ জীবন মধুর করে রাখো শুধু, করোনা কোটা নুনি ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকিতেও না পারো তো কাল। এ জীবন মধুর করে রাখো শুধু, করোনা কোটা নুনি ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকিতেও না পারো তো কাল। ও মেরা নাম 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 রুবি রবি রবি রবি, ও মেরা নাম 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 রবি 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 রবি, এই রবি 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 রবি। জ্বলে গেলাম দিদি গো, সংসার সংসার করো, এমন সংসার দেবে গলায় ঝুলে মরো। জ্বালার জ্বালা, বাড়ির মধ্যে ভোরের বেলায় এক বুড়ি যে আরম্ভ করেছে তা সহ্য করা দায়। যদি বলো সেটা কি, সেটা আর কেউ নয়, সেটা আমার শাশুড়ি গো শাশুড়ি।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে জীবে জীবনে মরণে জীবের গতি নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হে গোবিন্দ, তুমি যেটাই করো সেইটাই আমার আনন্দ। অকালে তুমি আমার স্বামীটাকে তুলে নিলে, আর এই সংসার তাতে করে ফেলে তুমি আমার ঘষে মারলে।
এই যে সারাদিন বাড়ির ভেতর শুধু কীর্তন আর কীর্তন, কেন তোমার আর বাড়িতে অন্য কোনো কাজ নেই?
কি করবো? ও, এই বয়সে মনে হয় তোর সঙ্গে আমি মাল করবো নাকি?
আরে কেন মা, তোমার এই কীর্তন ছেড়ে কেন একটু হিন্দি গানের ওপর পড়া যায় না?
হায় ভগবান, ও ঠাকুর, তুমি উপর থেকে দু চোখ মেলে দেখো, এই বয়সে নাকি আমি হিন্দি গান গাইবো? তুমি আমার সুতো কলে তুলে আমার নেত করে ফেলে দাও।
দিদি গো, আমি সারা রাত ফোন ঘাটে ঘুমানোর সময় পাই না, ভোরের বেলা তোমরা জানো মধুর ঘুম, আমি একটু ঘুমাবো, তাই এই বুড়ি যা আরম্ভ করেছে।
আহা, হ্যাঁ,
বলো কারোর ঘুম আসবে? আর আমাদের পড়ার মুখেও তার কিছু বলতে গেলে সে শুধু বলে আমার দোষ। আচ্ছা আসো, ওর বুকে শাঁখা ভেঙে আর এই সংসার ছেড়ে আমি চলে যাব।
মা হারালে মা পাবি না প্রতি ঘরে ঘরে, বউ হারালে বউ পাবি না হাজার সাধন করে। তোমরা কেউ মায়ের কথাই করো না ভাই বউকে অপমান, আমার দেহে রক্ত মাংস এনার অবদান।
এই থাক, হয়েছে হয়েছে, পশু পশু।
ও মা সকলের একবার লক্ষ্য করে দেখ, এরা বাবা মার পার কোনোদিন গড় করে না, কিন্তু বোর পায়ে গড় করতে এরা কোনোদিন ভোলে না।
এই দেখো তোমাকে আজ এত সুন্দর লাগছে কেন?
এই তুমি জানো না?
না।
আর আজকে সকালে তো আমি বিউটি পার্লারে গিয়েছিলাম।
হ্যাঁ
আর তাছাড়া তুমি বিউটি পার্লার মানে বুঝবে না।
হ্যাঁ, বিউটি পার্লার মানে কেনা জানে?
আর কি বলো?
বিউটি পার্লার মানে হলো মহিলা গ্যারেজ, যেখানে পুরাতন গাড়ি ঢোকে আর BMW হয়ে বার হয়।
হ্যাঁ হ্যাঁ, কি বললে? এই তো কি জন্য আমি এখানে ডেকেছি? তোর মা ভোরের বেলা কি আরম্ভ করেছে বল। তোর মা জেলা আমাকে ঘুমাতে পারবো না, যা তোর মা জিজ্ঞেস কর, যা যা।
আমি দেখছি, আমি দেখছি। মা, ও মা,
হ্যাঁ রে বাবা, এই সাত সকালবেলা তুই এত ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল দিনি?
ও মা, তোমার জ্ঞান আক্কেলটা কবে হবে?
হ্যাঁ হ্যাঁ রে খোকা, তুই আমার জ্ঞান আক্কেল তুলে কোথায় বললি?
তুমি তো জানো তোমার বৌমা কেতন টেতন পছন্দ করে না, কালারিন যুগ কালার মারতে পারছো না।
এই ধরে দেখ,
বাবারে চামড়া ঢিলা হয়ে গেছে।
তুই বল, এই ঢিলা বয়সে আমি কি করব? আর কালারটা কি তুই আমার তাহলে দেই?
এক চুম্মা লেলে রাজা জি, बन जाए कजरा, एक चुम्मा ले ले राजा जी, बन जाए कजरा, एक चुम्मा ले ले राजा जी, बन जाए कजरा।
এই তোর এই গান বন্ধ কর, তোর মার ঘরের পিঠোর পাটা, তোর সঙ্গে আমার জরুরি মিটিং আছে।
ও মা, তুমি একটু ঘরের ভিতর যাও তো, তোমার বৌমার সাথে আমার প্রাইভেট গল্প আছে।
ও হ্যাঁ, তোদের প্রাইভেট গল্প আছে। ঠিক আছে বাবা, তোদের প্রাইভেট গল্প তোরা কর, আর আমি আমার এই জীবনটা নিয়ে আমার রাধা মাধবের চরণে সঁপে দিই।
তুই কার বেশি ভালোবাসিস?
কেন সবাই দেখতে পাচ্ছে আমি তোমাকে বেশি ভালোবাসি।
তুই যদি আমার বেশি ভালোবাসিস তাহলে আজ তোকে একটা কথা বলবো, তোকে রাখতে হবে।
এই কি কথা, কি কথা?
তুই বুঝতে পারলি না?
না
তোর মাকে এই বাড়ি থেকে অন্য কোথাও পাঠিয়ে দে।
হেই, মা হলো বাড়ির খুঁটি, তাছাড়া বয়স্ক মানুষ কোথায় যাবে এই সময়?
হ্যাঁ
এ কি বলবো, মার কি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো?
হ্যাঁ বলো। আরে তোর মা তুই বৃদ্ধাশ্রমে যাবি, তোর মা তুই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি আর মাসে মাসে টাকা গুনবি।
সত্যি তোমার বুদ্ধি, তোমার বুদ্ধি অনুযায়ী চললে আমার কপালটা খুলে যাবে। এই দেখো, কপাল আর লুঙ্গি দুটোর মধ্যে মিল কোথায় জানো?
হ্যাঁ বলো কোথায়?
ওরে দুটো যে কোনো সময় খুলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কপাল খুললে পৌষ মাস, আর লুঙ্গি খুললে সর্বনাশ।
কি বললে? এই আমার কাছে আয়, তোর শিকার কথা বলি।
হ্যাঁ বলো।
আজকে সকালে আমি ফোনে এমন একটা বিজ্ঞাপন দিয়েছি, যদি সেটা কাজে লাগে তুই আর আমি টাকায় লালে লাল হয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি রে, তোকে আমি গুঁড়ো দুধ ভেবে ভালোবেসে গেলাম, শেষে বুঝতে পারলাম তুই একটা ব্লিচিং পাউডার।
কি বললে?
দাদা এই গর্ভে নেতাজি জন্মগ্রহণ করবে, টাকলা গান্ধীজি জন্মগ্রহণ করবে, শুধু আমাদের মতো জানোয়ারের বাচ্চারা জন্মগ্রহণ করবে।
না, এই পশু পশু সারাদিন তোমার সাথে এই কথা।
এ তার যে নেবে সে লোকটা কোথায়?
দেখ তোরা তো চিন্তা করতে হবে না, তার সময় মতো সে ঠিক আমার বাড়িতে আসবে।
আচ্ছা, এটা কি সুজিত মণ্ডলের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি সুজিত মণ্ডল।
আমি ফোনের বিজ্ঞাপন থেকে আসছি।
আপনি সেই দাদা?
হ্যাঁ।
দাদা নমস্কার।
দাদা,
আচ্ছা, আপনি কে সেই সুসন্তান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম ইনি কে?
এটা আমার মা।
আচ্ছা, আপনার বাবার কি দুটো বিয়ে?
না না, he is my wife.
মানে ভালোবেসে বউকে মা বলে ডাকো?
বউকে মা বলে ডাকি ভালোবেসে।
আচ্ছা আচ্ছা, এটা টাকা যা ফোনে যা দেখলাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা টাকা।
হ্যাঁ, বিজ্ঞাপনে লেখা আছে 1 লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পুরো ক্যাশ।
এ ভাই, জিপটা বার কর তো।
শালা জিপ কেটে নেবে নাকি বলে?
আরে ভাই বার কর, অনেক কষ্টের টাকা, 1 লাখ আছে তো।
ও টাকা গুনছি, এই টাকা আমার, তোর একটা নেই নাই।
তা টাকা নিয়ে কামড়া কামড়ি করবি না মা ডাকবি কোনটে?
মা, ও মা।
বাবা, আমার ঠাকুর একটু প্রণাম করতে দিবি না?
হ্যাঁ, ও একটা কথা বলবো, বাবারা তোমাকে নিয়ে আমার একটা স্বপ্ন ছিল, বাবারা তোমাকে নিয়ে বৃন্দাবন ধামে ঘুরতে যাব, কিন্তু সেই ছোটবেলা বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল।
কি বলবি বলেন দেখি। কি?
শেষ সম্বল তুমি, তুমি কি বৃন্দাবন ধামে যাবে?
আরে ও আমার বাবা রে, তোর আমি কি বলে ধন্যবাদ দেব? তোর বাবা আমার যে আশাটা পূর্ণ করতে পারে না, তুই ছেলে হয়ে সেই আশাটা আমার পূর্ণ করবি, এটা আমার কত জন্মের পুণ্যের ফল।
হ্যাঁ, ওটা তোমার সুজিত করেনি, করেছে তোমার এই বৌমা।
ওমা, এই আয়োজনটা তাহলে তুই করেছিস। যাই হোক মা, যদি তুই আমার বয়সে বড় হতিস তাহলে তোর পায়ে আমি একটা গড়।
হ্যাঁ মা, হ্যাঁ মা, থাক থাক।
মাসিমা থাক, মাসিমা থাক।
আমার সুজিত, তা তোমার বৃন্দাবনে পাঠাবি বলতিস তো, কিন্তু কার সঙ্গে যাব?
হ্যাঁ হ্যাঁ। কেন এই সেই দাদা?
এই বাবু।
হ্যাঁ নমস্কার মাসিমা।
ও মা, এই দাদার বিশাল রেকর্ড, বছরে 10-12টা করে ট্যুর করে।
কি? হ্যাঁ
এই তো সামনের বছর 10টা বয়স্ক লোক আর 10টা বয়স্ক মহিলাকে বাস চেপে সেরে দিল।
হ্যাঁ,
কথাবার্তা দেখ, তোর মার আগে বয়স হয়েছে, ভ্রম হয়ে যাবে। না না মাসিমা ভয় পাবে না, সেদিনে চাকা হাওয়া কমছিল বলে ডিস্টার্ব হয়।
ও ওই জন্যই গেছে। আদা বাবা, তা আমি বলছিলাম যেতে গেলে কি কি লাগবে?
ওই আধার কার্ড, আইডেন্টি কার্ড আর তোমার প্যান কার্ড.
দেখ বাবা, এই বয়সে আমি প্যান্ট টান পরতে পারবো নি।
PAN card, PAN card,
ও যেটা নিয়ে মানুষ ভোট দেয়,
ওই কার্ডটা হলে হবে। ওই কার্ডটা আছে কি আপনার কাছে?
হ্যাঁ এর মধ্যে সবসময় ওটা থাকে।
মানে ওটা সময় ঝুলির মধ্যে ঢোকানো আছে, কোনো ব্যাপার নেই, ওই কার্ড হলে হয়ে যাবে।
হ্যাঁ বাবা ঠিক আছে। সুজি, যাকে বহুদিন পর তুই মনে সেটা পূর্ণ করলি বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমি যাচ্ছি, তবে তোর শরীরের দিকে নজর রাখিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কারণ তোর শরীরটা বড় ক্ষীণ। বৌমা, মা গো, তুই ভালো থাকিস, আর আমার একমাত্র নাতনিকে তুই লক্ষ্য রাখিস, ওর জন্য কিচ্ছু না হয়।
মা। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ।
চলো বাবু, চলো
না না, এরাই তোমার এই সুপর্ণায় গিয়ে সব লক্ষ্য রাখবে, তুমি চলো।
চলো বাবু।
দুর্গা দুর্গা, এতদিন পরে আমি একটু শান্তি পেলাম। এই যে
এই তোমার চুলে এগুলো কি গো?
তুমি জানো না?
না
আর আজকে সকালে তো আমি পার্লারে গিয়েছিলাম, যে আমি চুলেতে হেনা করে এসেছি।
হ্যাঁ দাদা, আকাশে আগে রামধনু দেখা যেত, এখন আর দেখা যায় না।
তা কোথায় দেখা যায়?
কিছু কিছু মেয়েদের চুলে দেখা যায়।
দেখো তোমার এসব কথা ছাড়ো, আমার অনেকদিনের স্বপ্ন ছিল আমি ওই টাকা দিয়ে একটা সোনা বাঁধানোর শাখা করব।
আর আমার স্বপ্ন ছিল একটা সোনার ভেজলেট করবো।
তাহলে আমরা এখন যাবো ওই অঞ্জলি জুয়েলার্স।
एक चुम्मा ले ले राजा जी बन जाए कजरा, एक चुम्मा ले ले राजा जी बन जाए कजरा।
হ্যাঁ রে বাবা, তা কোথায় নিয়ে এসেছি এটা আমার?
হ্যাঁ এটা আমার বাড়ি তো।
তা তোর বাড়িতে আবার কেন নিয়ে এসেছি?
হ্যাঁ তোমাকে ঘুরতে নিয়ে এসেছি, এটা ভালো লাগছে না?
তোর বাড়িতে আবার কেন নিয়ে এসেছিস? তোর বাড়িতে আমি ঘুরতে এসেছি। আমি যাবো বৃন্দাবনে, যেখানে থাকবে আমার রাধা মাধব, যেখানে থাকবে আমার অষ্ট সখী, আমাকে সেই জায়গাটা পৌঁছে দিবি।
তা কেন আমার বাড়িটা কি বৃন্দাবন ভাবা যায় না?
না না, তোর বাড়ি কি করে বৃন্দাবন হয়? সেই খড়কুটের বাড়ি কোনদিন বৃন্দাবন ভাবা যায়?
আচ্ছা, আপনার ছেলে বউ আপনার সাথে কি করেছে জানেন কি?
কি করেছে কি?
জানো না? তোমার তো 1 লাখ টাকার বিনিময়ে আমার কাছে বিক্রি করে দিয়েছে।
আরে বাবা, তুই না ছাওয়াল, এই বয়স্ক মহিলার সঙ্গে তোর ইয়ার্কি ফাতলামো করতে তোর লজ্জা করে না?
আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো?
না কি করে বিশ্বাস হবে?
হ্যাঁ, 10 মাস 10 দিন ছেলেটা পেটে ধরেছো, ছেলের প্রতি বিশ্বাস আছে, বৌমার প্রতি ভক্তি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাই বাস্তব, 1 লাখ টাকার বিনিময়ে বিক্রি করেছে।
কি বলছিস রে বাবা?
ঠিকই বলছি।
আমার ছেলে আমাকে 1 লাখ টাকার বিনিময়ে তোর কাছে বিক্রি করে দিয়েছে। আচ্ছা বাবা, আমার তো বয়স হয়েছে, তোর সংসারে আমি কাজকর্ম কিছু করতে পারবো না, আমাকে 1 লাখ টাকা কিনে নিয়ে এসছে কেন তুই? আমি এবার বুঝতে পেরেছি তুই আমার কেন কিনে নিয়ে এসেছিস। তোর মা কালীর কাছে বলি দেওয়ার জন্য আমার কিনে নিয়ে এসেছিস, তাই না?
মা গো, তুমি ভুল করছো। না গো মা, না, আমার মন্দির আছে, কোনো দেবী নেই, তাই প্রতিষ্ঠা করার জন্য তোমাকে আমি নিয়ে এসেছি।
ওরে বাবা রে, আমি কি গর্ভে ধারণ করেছি সে আমার বিক্রি করতে দ্বিধাবোধ করলো না, আর তুই 1 লাখ টাকার বিনিময়ে আমাকে কিনে এনে তোর মন্দির আমাকে প্রতিষ্ঠা করতে চাইছিস।
কারণ ছোটবেলায় মাকে হারিয়েছি, মায়ের স্নেহ মমতা ভালোবাসা আমি কি আজও জানি না গো মা।
কি বলছিস খোকা?
হ্যাঁ,
আজ থেকে তুই যখন আমার মা বলে রেখেছিস, আজ থেকে তুই আমার সন্তান। আই বাবা, আমি তোকে স্নেহ আদর দিয়ে আমি যে ভালোবাসায় ভরিয়ে দেব।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত।
খোকা,
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো, আমার মায়ের মতো, আমার মায়ের মতো।
এ বাবা, এরা আবার ফের কেন এসছে? এদের টাকা পয়সা দিসনি তুই?
কারা ও মা,
ওই দেখ দেখ, এরা কারা কারা দেখ।
কি ব্যাপার, তুই আমার বাড়িতে কেন?
দাদা আমার বাড়িতে খুব বিপদ দাদা, আমার মাকে নিয়ে যেতে এসেছি।
বেচা গরুর কোনো দাম নেই, বাড়ি থেকে বেরিয়ে কথা বল।
দাদা আমার মাকে নিয়ে যেতে এসেছি, আমার বাড়িতে খুব বিপদ।
ওরে খোকা, একটা কথা বলি শোন,
কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি বলতো?
কাদের সঙ্গে কথা বলছিস? এরা কারা? ঘাট ধরে ওদেরকে বের করে দে।
এ ভাগাড়িতে শিয়াল কুকুর ছুটে এসেছে, আর পচা মাংসের ভাগাড়ে আজ দামটা বেড়েছে।
খোকা রে, কথাটা তুই একেবারে ঠিক বলেছিস।
এ ভাগাড়িতে শিয়াল কুকুর ছুটে এসেছে, পচা মাংসের ভাগাড়ে দামটা বেড়েছে, পচা মাংসের ভাগাড়ে দামটা বেড়েছে।
মা গো, তোমার দুটি পায়ে পড়ে তুমি ফিরে চলো মা, তুমি ফিরে চলো।
ওরে শাকচুন্নি, তোর দু চোখে আমার সহ্য হয় না, তুই এই বাড়ি থেকে আগে বেরিয়ে যা।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কোলের শিশু।
আর এড়ে ধরতে এ দামড়ি হয় রক্ত পিপাসু।
তার মানে আপনি কি বলতে চাইছেন?
ম্যাডাম, চায়ের কালারটা কেমন বলো তো?
কেন লাল রং তো চেঞ্জ হবে।
আর একটু দুধ দিলে তা মুহূর্তের জন্য কালারটা পাল্টে পাচ্ছেন কিভাবে?
যদি মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার।
বাগে না আসলে লোহা ছাড়ে না খামার।
দাদা সেটা কি আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি?
না,
লোহা জিনিসটা বহুত শক্ত জিনিস, যখন কামারশালা যায় না লোহা বুঝতে পারে, যখন দু চার গা হাতুড়ির গা খায়।
মৃত্যুর সঙ্গে পাল্লা লড়তে কোলের শিশু।
এই এড়ে ধরতে এ দামড়ি হয় রক্ত পিপাসু,
যদি মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার।
বাগে না আসলে লোহা ছাড়ে না কামার।
হরিণ চাকে পাখির গাল, হরিণ চাকে পাখির গাল। এই কলিকালেতে, এই কলিকালেতে
এ ভাগাড়েতে
দাদা থাম, দাদা থাম। ও মা, আমি তো তোমার আপন ছেলে, শেষেই পর তোমার কাছে আপন হয়ে গেল।
ফুটে পড়ে গোবর হাসে মায়ারি সংসার।
মন্দিরেতে মাখে মানায় আর হোটেলে বেশ্যা।
Idiot rascal.
শুধু তাই নয়, সাইকেল আর অ্যাক্সেল।
তার মানে আপনি আমাকে কি বোঝাতে চাইছেন কি?
ম্যাডাম বুঝতে চাইছেন না আমি কি বলতে চাইছি?
না।
একটা মন্দিরে দেখবে যেন দেবী থাকে, সে মন্দিরটাকে মন্দির মনে হয় না। আর তোমাদের মতন মেয়ে যে সংসারে থাকবে না, সে সংসারটা শ্মশানে পরিণত হবে।
বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে গরু।
আর খেকা খেকিরি মিলন ঘটে ঠিক কার্তিক মাসে শুরু।
Shut up! আয়নায় দেখেছিস নিজের গেট আপ?
ওরে পাগল, আমার গেটআপ ঠিক আছে, তোর মাথা তো ঠিক আছে।
ফুটে পড়ে গোবর হাসে মায়ারি সংসার।
মন্দিরেতে মাখে মানায় হোটেলে বেশ্যা,
বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে গরু।
খেকা খেকিরি মিলন ঘটে কার্তিক মাসে শুরু।
শতদল তাই গানে বলে, শতদল তাই গানে বলে, সমাজটা আজ কোথায় নেমেছে, কোথায় নেমেছে।
এই ভাগাড়েতে।
মা
হ্যাঁ রে খোকা, আবার তুই কেন এসেছিস? তোর যেটা পাওনা ছিল সেটা পেয়ে গেছিস। যা, এই মুহূর্তে বাড়ি থেকে তোরা বেরিয়ে যা।
মা গো, তুমি যেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছো, আমার ছেলে স্কুল থেকে ফিরতে ফিরতে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
মা গো, ডাক্তারবাবু আমাকে বলেছেন, ডাক্তারবাবু আমাকে বলেছেন আমার ছেলের একমাত্র বাঁচানো শুধু তুমি মা, শুধু তুমি।
খোকা রে, সময় আর আপনজন যখন মানুষকে আঘাত করে না, সে মানুষটার ভিতর থেকে তখন যে কঠিন হয়ে যায়, সে মানুষটা কোনোদিন আর মানুষ থাকে না। আমি কি করে যাব? তোর 1 লাখ টাকার বিনিময়ে জোর কাছে আমাকে বিক্রি করে দিয়েছিস। যা বাবা, যা যা, তোরা এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা, তোরা বেরিয়ে যা।
দাদা আমি ভুল করেছি দাদা, আমার বউয়ের কথা শুনে আমার মাকে বিক্রি করে দিয়েছি দাদা। আমার মাকে ফিরিয়ে দাও দাদা, আমার মাকে ফিরিয়ে দাও।
দাদা, আমি তো ছোট বোনের মতো, তুমি কি পারো না আমায় ক্ষমা করে দিতে দাদা?
চমৎকার, যাক তোর ভুলটা তুই বুঝতে পেরেছিস। আচ্ছা বলতো, তোরা কলেজুগের সন্তানরা কেন এমন হয়েছিস? মা বাবা তোদের কাছে যেন বোঝা হয়ে গেছিস। হয় মাকে কোনো স্টেশনে বসে দিয়ে আসছিস, না বাবা মাকে কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসছিস। একটা ব্যক্তিকে থালা হাতে ধরে দিয়ে কেন বলতে পারিস যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধরে মানুষের মতো মানুষ করেছে, এই পৃথিবীর আলো দেখেছে, কত যন্ত্রণা সহ্য করে জানিস কি? একটা কথা ভাববি, গাছ যত বয়স হয়ে যাক ফল না দিতে পারে অত ছাটুকু দেবে, তা তোর বাবা মা কিছু না দিতে পারে অত আশীর্বাদটুকু দেবে।
দাদা তুমি এত কথা বলছো কেন? তুমি কে?
ওরে পাগল, আমি তো একটা সিআইডি অফিসার। আমার এখানে আসার কারণ তোর এই ফোনের বিজ্ঞাপনটা দেখে। তুই কেমন সন্তান, জমি জায়গা গাড়ি বাড়ি মানুষ বিক্রি করে, নিজের গর্ভধারিণী মাটাকে তুই বিক্রি করে খাচ্ছিস। লজ্জা করছে না তোর? ভাবছিস না তোর মুখে থুতু ফেলে দি।
খোকা, তুই এত বড় অফিসার, আমি তো কোনোদিন জানতাম না রে বাবা। দেখ না বাবা, তুই ছোট ভাইটা ভুল করেছে, ওকে তুই সাজা দিস না। ওকে সাজা দিলে আমি ভীষণ কষ্ট পাবো রে বাবা। তাছাড়া আমার নাতিটা না খুব অসুস্থ, আমি তোর কাছে একটা কথা বলবো বাবা, আমাকে একটু যেতে দিবি? আমি তো দুটো পায়ে পড়ি।
এ কি করছো, এ কি করছো মা? মা হারা যন্ত্রণাটা কত আমি জানি গো মা। তা আজ তোমাকে বাধা দেবো না। ওর ভুলটা যখন বুঝতে পেরেছি, ও যখন তোমাকে নিতে এসছে, তুমি যাও, ফিরে যাও গো মা, তুমি ফিরে যাও। আর তোমার নাতির জন্য যত টাকা লাগে আমি কথা দিচ্ছি, আমি দেবো।
ওরে খোকা, তোকে নিয়ে যে বড় আমার গর্ব হয়, তুই আমার গর্ভের সন্তান না হলেও কিন্তু তুই আমার গর্ভের সন্তান। তোর মতো সন্তান যদি পৃথিবীতে সব ঘরে ঘরে থাকতো না, তাহলে সমস্ত বাবা মায়েরা কোনোদিন তার এই কষ্ট তারা পেত না রে।
মা, মা গো,
ওরে খোকা, আমাকে যখন তুই মা বলে রেখেছিস, আজ থেকে আমি তোর মা, তুই আমার বড় ছেলে। আজ তুই সন্তানকে নিয়ে আমি সুখে সংসার করবো। আয় বাবা, আজ দুজনকে নিয়ে আমি আমার সুখের ভুবনটাকে আমি ভরিয়ে দিই।
মা গো,
আবার এক চোখে রাম, এক চোখে লক্ষ্মণ, একই সাথে ফোটা ফুলের মতো। এক চোখে রাম আর এক চোখে লক্ষ্মণ, একই সাথে ফোটা ফুলের মতো।
দুটি ধারা এসে,
মোহনায় মিশে,
দুটি ধারা এসে,
মোহনায় মিশে।
হাতে ভরালো যে আমার ভুবন, আমার ভুবন, আমার ভুবন, ভুবন।
মা গো।
এক চোখে রাম, এক চোখে লক্ষ্মণ, একই সাথে ফোটা ফুলের মতো, একই সাথে ফোটা ফুলের মতো, একই সাথে ফোটা ফুলের মতো।